এই আউটারটা ফুল হাতা ছিল, তো আমি ফুল হাতাটা কেটে দিয়েছি আগেই, ভিডিওটা নেওয়ার আগে কেটে দিয়েছি। তো অনেক ফটোতে দেখতে পারবে, এই ফটোতে যেরকম দেখতে পাচ্ছ তো সেরকমই ছিল এটা ফুল হাতাটা। তো যাই হোক, তো তারপরে আমি এটাকে এই হাতাটা কেটে দিয়েছি, ঠিক আছে। এবার হাতাটা কাটার পরে এরকম কাপড় বেরিয়েছে, দু টুকরো কাপড় বেরিয়েছে। তো এটাকে আমি দু ধরনের ডিজাইন বানাবো। ব্যাপার হচ্ছে যে দু ধরনের ডিজাইনের মধ্যে একটা হচ্ছে এভাবে হাতটা কেটেছি বলে এরকম একটা ইয়ে এসে আর নাইট ড্রেস নাইট ড্রেস, তো এইভাবে আমি একটা পরতে পারবো, ঠিক আছে। আরেকটা হচ্ছে এই হাতটা যে আছে, যাই হোক এই হাতটা তোমাদেরকে দেখিয়েই দিই ড্রেসটা আমি কিভাবে ঠিক করবো আর কেমন লুকস আসবে, কেমন ফিনিশিং আসবে। এই যে হাতের কাপড়টা ছিল এক্সট্রা, সেই কাপড়টা দিয়ে আমি এই জায়গাতে এই জায়গাতে এইভাবে করে একটা কিছু হাতার মতো তৈরি করব, ঠিক আছে। সেটা আমি নিজেও জানি না কেমন তৈরি করবো, কি হবে, তো তারপরে বুঝতে পারবো যে এটা কেমন হবে, ঠিক আছে। হাতার মতো এটা তৈরি করার পরে তারপরে এটার আসল লুকসটা বোঝা যাবে। তো চলো আমি এগুলো দিয়ে ঠিক করে আগে লাগাই, তারপরে বোঝা যাবে ড্রেসটা লুকস কেমন আসবে। তো চলো আমি এখন সেলাই বসে যাই, ঠিক আছে, তারপর দেখাবে কেমন হবে, প্লিজ দেখবে, কারণ তাহলে আমি একটা ডিজাইনের ড্রেসটাকে দুটার মধ্যে পরতে পারবো। আর ফটোতে যেরকম দেখলে যে সেরকম কিরকম একটা নাইটি নাইটি লুকস লাগছিলো, ভালো লাগছিল না দেখতে, সেই কারণে। কারণ ড্রেসটা এত সুন্দর, সিরিয়াসলি দেখো একদম লং ঘের, একদম জানো যে আমি লং ড্রেস খুব পছন্দ করি, দেখো একদম পা পর্যন্ত খুব সুন্দর। অ্যাকচুয়ালি এটা এরকমও খুব সুন্দর লাগবে, কিন্তু সাধারণত আমরা আমি এরকমভাবে খুব একটা ক্যারি করি না, মানে একটু স্লিভলেস হাতা থাকতে হবে বা কিছু থাকতে হবে, তাহলে ভালো লাগবে। তো এরকম অনেকে ক্যারি করে ভালো লাগে, তো যেহেতু আমি ওই ওরকমভাবে ক্যারি করতে পারছি না, সেহেতু একটু এটাকে চেঞ্জ করবো। তো চেঞ্জ করার পরে
তো কাপড়টা নিয়ে গেলাম। সবার আগে কাপড়টাকে এইভাবে করে কাটতে হবে দুই পাশ থেকে, কারণ হাতার দুইটা কাপড়ের সাইড ছিল, তো সেটা শর্ট হয়ে যাচ্ছিলো বলে আমি দুইটাকে একসাথে জোড়া দিয়ে তারপরে এইভাবে দুই রকম কাপড় বের বের করলাম, যাতে এই কাপড়টা হাতার এই জায়গাটাতে ব্যবহার করতে পারি, যে এইভাবে। তো যেহেতু একটু বড় হয়ে যাচ্ছিলো সেই জন্য আমি এটাকে হচ্ছে হাতার মধ্যে লাগাবো এই যে এইভাবে। এখানে রবার্ট সিস্টেম আছে, রবার্ট সিস্টেমের মধ্যে এটাকে এইভাবে টেনে টেনে সেলাই করতে হবে, যেহেতু রবার্ট না হলে তো ওটা পরে আবার ভালো দেখা যাবে না। তো সেই কারণের জন্য ওটাকে টেনে তারপর আমি সেলাই করলাম। সেলাই করার পরে আবার সেমভাবে উল্টো পাশেও এইভাবে সেলাই করলাম। এই দেখো, এক এটা হচ্ছে পেছনের পাটে করলাম, যেহেতু পেছনের পাটে রবার দেওয়া আছে। তো এবার এটাকে নিয়ে আবার সামনের পাটে করতে হবে। আর পেছন ভেতরে যে ফিতেটা আছে না, ওই ফিতের মাপে এই কাপড়টাকে অ্যাডজাস্ট করতে হবে। তো সেটা অ্যাডজাস্ট করবো হচ্ছে মানে কি করবো করবো আমি বুঝতে পারছিলাম না, পরে দেখি যে কুচি কুচি দিয়ে করলে বেটার হতো। তো সেই কারণের জন্য আমি আবার সামনের পাটে একটুখানি পিন মেরে কুচি কুচি দিয়ে সেট করলাম। তো আমি বেশি সেলাই দিইনি, হালকাই সেলাই দিলাম, একটা করে সেলাই দিয়ে দিচ্ছি, হয়ে গেছে। তারপরে যে এভাবে কুচি কুচি পাট এক্সট্রা কাপড়টাকে এভাবে কুচি কুচি দিয়ে করবো। তো পিন মেরে রেখে দিয়েছি জাস্ট তোমাদের দেখানোর জন্য এটা দেখালাম। তো এই যে এরকমভাবে যে কটা কুচি হয়েছিল এক্সট্রা কাপড়টা দিয়ে, ওই কাপড়টার যে কটা কুচি মানে মোটামুটি পাঁচ ছটার মতো কুচি দিয়ে ওই ফিতেটার সাথে সেলাই করে দিলাম। সেলাই করার পরে এই যে এরকম একটা লুকস আসলো। তো এক পাশে এটা এরকম হয়েছে, একদিকে হাতার মতো হয়েছে, আরেকদিকে এইভাবে সিম্পল হাতা হয়েছে। তো একদিকে যে হাতা হয়েছে সেটাও দেখতে ভালো লাগছিল, কিন্তু যেহেতু আমি স্লিভ হাতাটা পরবো না সেই কারণের জন্য এটা করলাম। আর তো ব্যাস কমপ্লিট হলো। চলো এবার পরে দেখা যাক, পরে দেখার পর কেমন হয় সেটা তোমরা একটু বলো। দেখো ফাইনাল লুকস এরকম, আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে সেটা বলো।
তো এরকম একটা লুক আসলো, আশা করি ভালো লাগছে। আমার তো ভালো লাগছে, কারণ আমি টেনশনে কাজটা করছিলাম, বাট এখন আমি স্যাটিসফাই, আমি হ্যাপি হ্যাপি। সাবাস বেটা, সাবাস, সাবাস করো আমাকে, ফোন পড়ে গেল, ফোনটা কর।
সাবাস বেটা, সাবাস সাবাস।
তো যাই হোক, দেখো বন্ধুরা এরকম বানালাম। এখন আমি ওপরে যে আউটারটা ছিল সেই আউটারটা ছাড়াও পরতে পারবো। তো এই যে এরকম কুচি কুচি দিয়েছি এদিকে, না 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 এরকম ওই।
আউটার
তো এই যে এটা দেখলে এদিকে কুচি দিলাম, ভেতরে যে ফিতেটা ছিল ওই ফিতেটার সাথে এটা কুচি দিয়েছি, আর এটা এরকম হয়েছে। পেছনের ব্যাক সাইডটাও আশা করি ভালো হয়েছে এরকম।
ভালো লাগছে পেছনে।
তো দেখো বন্ধুরা এরকম একটা ইয়ে হয়েছে। তো দেখো এখন অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে। এখন পরাও যাবে, পরে নিয়ে এদিকে যাওয়াও যাবে, কোনো প্রবলেম নেই। সিরিয়াসলি এটা আমাকে আরো অনেকদিন আগে করতে হতো, তাহলে ড্রেসটা আমি অনেক সুন্দরভাবে পরতে পারতাম, অনেক ভালো লাগতো ড্রেসটা। তো যাই হোক, যেটাই করেছি খারাপ হয়নি, ঠিক আছে বলো। আর এটার উপরে যে আউটারটা আছে, আউটারটাকে যে এরকম শর্ট করেছি, এটা এখন আমি অন্য যে কোনো এসের সাথে ইউজ করতে পারবো, টপের সাথে ইউজ করতে পারবো, বা এইভাবে স্কার্ফ, মানে এটাকে এখন অনেক, এটাকে এর সাথে না নিলেও হবে, এটার সাথে না নিলেও খুব একটা খারাপ লাগবে না, কারণ এটার সাথে না নেওয়াই ভালো, দেখা যাবে না।
টপের সাথেও পড়তে হবে।
ওপরে আউটারটা নিলে এরকম একটা লুকস আসবে দেখতে। তো নিলেও নেওয়া যাবে, না নিলেও নেওয়া যাবে না, কোনো অসুবিধা নেই। তো বলো কোন লুকসটা ভালো লাগছে? এটাকে এইভাবে করে ভালো লাগছে, নাকি আগের আগের যে ফটোটা ছিল সেই ফটোটার যে একটা নাইটি নাইটি লুকস সেটা ভালো লাগছে না এটা? তো বলো বন্ধুরা কেমন লাগছে আমার, আর বিশেষ করে আমার কাজ কেমন লাগলো বলো। আমি যে যে এটা দিমাগ দিয়ে ভেবে যেটা করলাম সেই কাজটা কেমন লাগলো তোমাদের, সেটা কেমন লাগছে? আমি প্রথমে ভেবেছিলাম কি এটা দিয়ে করবো, এটা পরে ভাবলাম এটা দিয়ে যদি আমি করি তো এই এই কাপড়টা নষ্ট হবে, আর এই কাপড়টা নষ্ট হলে কাপড়টা ইউজ করা যাবে না। সেহেতু ভাবলাম যে হাতাটাই বেশি অড লাগছে, তো হাতাটাই সরিয়ে দিই, হাতার কাপড়টা দিয়েই বানাই। তো যাই হোক হাতার কাপড়টা দিয়ে এটা বানালাম, এখন সুন্দর লাগছে, পরাও যাবে। তো সবাই কমেন্টে জানাও কেমন লাগলো আমার কাজ, আমার তো খুব ভালো লেগেছে।